এক দফা দাবিতে সারা দেশে ৩ ঘণ্টার কর্মবিরতি পালন করছেন নার্সরা। তাদের দাবি, আমলা ও ক্যাডারদের বাদ দিয়ে নার্সদের মধ্যে থেকে যোগ্য ও দক্ষতার ভিত্তিতে তাদেরকে পদায়ন করতে হবে। দাবি আদায় প্রয়োজনে কমপ্লিট শাটডাউনে যাওয়ার হুঁশিয়ারিও দেন আন্দোলনকারীরা।
দাবি আদায়ে বেশ কয়েকদিন ধরেই আন্দোলনে নেমেছেন সারা দেশের নার্সরা।
সমস্যা একটিখানে এখানে।
এরই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন জেলা ও উপজেলায় মঙ্গলবার সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ৩ ঘন্টার কর্মবিরতি পালন করেন তারা। দাবি জানান নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তরের আমলাদের পদত্যাগের, গুরুত্বপূর্ণ পদে তাদের নিয়োগের দাবিও জানান আন্দোলনকারীরা।
আমাদের ডিজিএনএম এর পরিচালক, অতিরিক্ত পরিচালক এবং অন্যান্য পরিচালক সহ সব আমলাদের অপসারণ করে আমাদের যথাযথ যোগ্য নার্সদের সবার সব চেয়ারে পদায়ন করা।
যারা চেয়ারে বসে যা তা ব্যবহার করবেন, এটা আমরা চাচ্ছি না।
যতক্ষণ আমাদের দাবি না পূরণ হবে আমরা আন্দোলন চালিয়ে যাব।
এই যখন পরিস্থিতি, তখন চিকিৎসা সেবায় হিমশিম খেতে হচ্ছে চিকিৎসকদের। নার্সদের কর্মবিরতির কারণে বিপাকে পড়েছেন রোগী ও তাদের স্বজনরা।
নার্সেরা আসলে তো আমাদের রুগীদেরকে সেবা যত্ন ঠিক মতন পাইতাম, এখন তো সেবা যত্ন ঠিক মতন পাওয়া যাইতেছে না।
আমাদের চিকিৎসকরা আরো জোরদার এই তত্ত্বাবধানে আছি এবং এই বিষয়ে যাতে কোনো রোগীর যাতে কোনো অসুবিধা না হয় এই বিষয়ে আমরা যত সচেতন আছি।
বুধবারও চিকিৎসা সেবা বন্ধ রেখে দুপুর ২টা পর্যন্ত চলবে কর্মবিরতি। Desk report, news 24।